সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। রোজায় ইফতারে কলিজা ঠান্ডা করা আরও একটি ড্রিঙ্কসের রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আশা করছি আজকের এই ড্রিঙ্কসের রেসিপিটি সবার ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি এবং খুবই রিফ্রেশিং। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। পানিটাকে বেশ ভালো করে ফুটিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা দেওয়ার পর সাথে সাথে খুব ভালো করে একটি চামচের সাহায্যে এটা নেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাগুলো এক জায়গাতেই দলা পাকিয়ে যেতে পারে। এবারে সাবুদানাটাকে দশ বারো মিনিটের মতো বয়েল করে নেব। যদি মোটা দানা সাবুদানা হয় সেক্ষেত্রে আরও দুই তিন মিনিটের মতো বেশি সময় লাগবে। দশ থেকে বারো মিনিটের মতো ফুটানোর পর দেখতেই পাচ্ছেন সাবুদানাটা একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়ে একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। সাবুদানাটা ছেঁকে এরপর সাথে সাথে এই সাবুদানাটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে সাবুদানাগুলো একসাথে দলা পাকিয়ে যাবে। স্ট্রেনারে ছেঁকে সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি, এতে করে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে। সাবুদানাটা ধুয়ে নেওয়ার পর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এক সাইডে রেখে দিয়ে এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটি প্যানে হাফ লিটার দুধ নিয়েছি আর দুধটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি আর কিছুটা ঘন করে নিয়েছি। হাফ লিটার দুধকে আমি তিন ভাগে দুই ভাগ করে নিয়েছি জাল দিয়ে। অবশ্যই দুধটাকে একটু ঘন করে নিতে হবে, তাহলে ডেজার্টটা খেতে বেশি ভালো লাগবে। দুধটা যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা দুধটাকে আরও বেশি ঘন করবে আর ক্রিমি একটা টেক্সচার চলে আসবে আর ডেজার্টটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আরও দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। তবে এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। খুব ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে জাল করে নিয়েছি এক দুই মিনিটের মতো। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। আর কাস্টার্ড পাউডারটাকে দুই টেবিল চামচ পানি দিয়ে একটু গুলিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। গরম পানির সাথে কাস্টার্ডটা গোলানো যাবে না, ঠান্ডা দুধ কিংবা ঠান্ডা পানি দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। মানে হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে তারপরে দুধটার মধ্যে দিয়ে আরও এক দুই মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। আর এখন এটা কিছুটা ঘন হয়ে এসেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সিং বোলে ঢেলে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই যে সাবুদানাটা বয়েল করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা ঠান্ডা হওয়ার পর দেখা যাবে যে কিছুটা জড়ো হয়ে গিয়েছে। এ পর্যায়ে সাবুদানাটাকে একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ফ্রুটস। প্রথমেই দিচ্ছি হাফ কাপ পরিমাণ আঙ্গুর। আঙ্গুরটা যেহেতু একটু বড় ছিল তাই এটাকে দুই থেকে তিন টুকরো করে তারপর এখানে ব্যবহার করেছি, তবে ছোট আঙ্গুর হলে আস্তেও দিতে পারেন। এরপর দিচ্ছি এক কাপ পরিমাণ অ্যাপেল। অ্যাপেলটাকেও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো কলা, এরকম ছোট ছোট স্লাইস করে নিয়েছি, ছোট সাইজের কলা তাই জাস্ট পাতলা পাতলা করে স্লাইস করে এখানে দিয়ে দিলাম। আরও দিচ্ছি চার পাঁচটার মতো খেজুর। আর খেজুরটাকেও একটু ছোট ছোট একেবারে পাতলা করে কেটে নিয়েছি, এতে করে ড্রিঙ্কসটা খেতে অনেক বেশি টেস্টি হবে।
আর ফ্রুটসগুলো আমি যখন দুধের মধ্যে মিক্সড করেছি তখন কিন্তু দুধটা একেবারেই ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে তারপর ফ্রুটসগুলো মিক্সড করেছি। গরম অবস্থায় কিন্তু ফ্রুটসগুলো মিক্সড করবেন না, দুধটা ভালো করে ঠান্ডা করে তারপর মিক্সড করে নেবেন। ফ্রুটসগুলো মিক্সড করে উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো রকমের বাদাম এখানে দিতে পারেন। পেস্তা বাদাম দিয়ে এবারে ড্রিঙ্কসটাকে পরিবেশন করছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খুবই রিফ্রেশিং একটি ড্রিঙ্কস। ইফতারে এই ড্রিঙ্কসটা আপনার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে ঠান্ডা ঠান্ডা খেলে। আশা করছি আজকের এই ইফতারি স্পেশাল ড্রিঙ্কসের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।